থানারপাড়া থানার নজিরবিহীন সাফল্য, মাত্র 6 ঘন্টায় অপহৃত নাবালিকা উদ্ধার। নদিয়া জেলার থানারপাড়া থানার অন্তর্গত সাহেবপাড়া এলাকা থেকে অপহরণ হওয়া এক 13 বছর বয়সী নাবালিকাকে মাত্র 6 ঘন্টায় উদ্ধার করল থানারপাড়া থানার পুলিশ। 7ই সেপ্টেম্বর সন্ধ্যায় ওই কিশোরীর বাবা থানায় অভিযোগ দায়ের করেন, তার মেয়ে স্কুলে গিয়ে আর বাড়ি ফেরেনি। পরে জানতে পারেন মহিদুল মণ্ডল তার দাদা ও পরিবারের সদস্যদের নিয়ে কিশোরীকে অপহরণ করেছে। থানারপাড়া থানায় মামলা রুজু হওয়ার পর তদন্তের দায়িত্ব পান এসআই সঞ্জীব কর্মকার। অভিযানে প্রথমে ধৃত হয় দুই অভিযুক্ত তহিদুল মণ্ডল ও ময়না বিবি। জিজ্ঞাসাবাদে জানা যায়, মূল অভিযুক্ত কিশোরীকে নিয়ে করিমপুরে পালিয়েছে। সেখানেই অভিযান চালিয়ে কিশোরীকে উদ্ধার করা হয়। অভিযুক্তদের গ্রেপ্তার করে আদালতে পেশ করা হয়েছে। কিশোরীকে পাঠানো হয়েছে কৃষ্ণনগরের শিশু কল্যাণ সমিতিতে। এই বিষয়ে থানারপাড়া থানার ওসি ইলিয়াস বাবু আমাদের সঙ্গে কথা বলেছেন। চলুন শুনে নিই তার বক্তব্য।
থানারপাড়া থানার সাহেবপাড়া গ্রামের গিয়াসউদ্দিন মণ্ডল বলে একজন আমার থানাতে আসে সন্ধ্যা 6:30টার সময় এবং সে জানায় যে সকালে তার মেয়ে, নাবালিকা মেয়ে স্কুলে যায়, কিন্তু আর বাড়ি ফেরে না। অনেক খোঁজাখুঁজির পর ওরা জানতে পারে যে সাহেবপাড়া গ্রামেরই মহিদুল মণ্ডল তার বাবা, মা ও দাদার সাহায্যে ওই মেয়েটিকে ভুল বুঝিয়ে অপহরণ করেছে। তখন আমাদের থানায় একটি কেস রেজিস্টার হয়, কিডন্যাপিং কেস রেজিস্টার হয়। কেস রেজিস্টার হওয়ার পরে সেই কেসের তদন্তভার দেওয়া হয় সাব ইন্সপেক্টর সঞ্জীব কর্মকারকে। সঞ্জীব কর্মকার এই কেসের তদন্তভার পেয়ে প্রথমে সাহেবপাড়ায় যায়। সাহেবপাড়ায় ওই ছেলের বাড়িতে গিয়ে ছেলের দাদা ও ছেলের মাকে অ্যাপ্রিহেন্ড করে এবং তাদের জিজ্ঞাসাবাদে জানতে পারে যে মহিদুল মণ্ডল ওই ছেলেটাকে, ওই মেয়েটাকে নিয়ে করিমপুরে গেছে। করিমপুরে রাত্রে বাস ধরে ওরা কলকাতায় যাবে এবং কলকাতা থেকে ওরা বাইরের রাজ্যে পালিয়ে যাবে। তখন আমাদের তদন্তকারী অফিসার ওই ছেলের দাদাকে আটক করে এবং ছেলের মাকে সেফ কাস্টাডি নেয়, নিয়ে দুজনকে নিয়ে করিমপুর বাস স্ট্যান্ডে পৌঁছায়। করিমপুর বাস স্ট্যান্ডে পৌঁছালে দেখে যে ওই ছেলে মেয়েটি দাঁড়িয়ে আছে। পুলিশ গাড়ি দেখা মাত্রই ওই ছেলেটি মেয়েটির হাত ছেড়ে পালিয়ে যায়। তখন আমাদের অফিসার, তদন্তকারী অফিসার আমাদের থানার এলসির সাহায্যে ওই মেয়েটাকে রেস্কিউ করে এবং থানায় নিয়ে চলে আসে। তারপরে ওই মেয়েটিকে সিডব্লিউসিতে প্রোডাকশন করা হয় এবং এই মেয়ে অপহরণ এবং মেয়ে উদ্ধার করা, এই সমস্ত কাজটাই আমাদের তদন্তকারী অফিসার খুব দ্রুততার সঙ্গে করেছে এবং সেটা 6 ঘন্টার মধ্যে কমপ্লিট করেছে। কিন্তু মহিদুল মণ্ডলকে আমরা ধরতে পারিনি। মহিদুল মণ্ডল পলাতক আছে, ওকে আটক করার জন্য আমাদের চেষ্টা আছে। এই কেসের তদন্ত চলছে এবং এর পিছনে আরও যারা যারা আছে তাদের সকলকে আটক করা হবে। এবং এই ঘটনা থেকে আমার থানাপাড়া থানাবাসীকে আমরা বার্তা দিতে চাই যে এই ধরনের অপহরণের কোনো কাজের সঙ্গে যদি কেউ যুক্ত থাকে, তার বিরুদ্ধে অবশ্যই আইনের ব্যবস্থা নেওয়া হবে।
এবং এই ধরনের অপরাধমূলক কর্মকে কোনো মতেই প্রশ্রয় দেওয়া হবে না সমাজের উন্নতির জন্য। এবং সমাজকে বার্তা দেব যে সকলে এই ধরনের কোনো ঘটনা ঘটলে আমাদের তাৎক্ষণিক আমাদের জানাবে, আমরা তার বিরুদ্ধে লফুলি অ্যাকশন নেব।